কামারপুকুর এমআরএফ ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির এবং বিনামূল্যে হেলথ চেকআপ ক্যাম্প। গোঘাট থানার কামারপুকুর পঞ্চায়েত এলাকার সুপরিচিত নাম কামারপুকুর এমআরএফ ক্লাব। অন্যান্য বছরের মতো এবারও এই ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির এবং বিনামূল্যে হেলথ চেকআপ ক্যাম্প হয়ে গেল। সমগ্র অনুষ্ঠানের শুভ সূচনা করেন কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি। উপস্থিত ছিলেন স্থানীয় বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, কলকাতার একটি নামী বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে ও পরদিন ম্যাজিক শো এবং ক্লাবের সদস্যদের নিয়ে একটি নাটক মঞ্চস্থ হবে বলে জানা গেছে। কামারপুকুর থেকে কৃষ্ণেন্দু লাহার রিপোর্ট, ARAMBAGH TIMES।
ॐ श्री गुरुभ्यो नमः। हरि ओम। सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम। शं नो मित्रः शं वरुणः शं नो भवत्वर्यमा शं न इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि। अवतु तद्वक्तारमवतु अवतु मावतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागंसस्तनूभिः व्यसेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम। तत्संयोरावृणीर्महे यातुं यज्ञाय गातुं यज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजं शं नो अस्तु द्विपदे शं चतुष्पदे। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम। पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु।
আজ সকাল থেকে কী কী প্রোগ্রাম আপনাদের আছে?
দেখুন, প্রতি বছরের মতো এবছরও আজকে সকালে আমাদের বাৎসরিক অনুষ্ঠানের উদ্বোধন আমাদের রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজির হাত ধরে হয়েছে। উনি প্রতি বছরই আসেন এই দিনটিতে। আজকে আমাদের প্রায় 80 জন রক্তদাতা এখানে রক্তদান করছেন। কলকাতা বিবি পোদ্দার হাসপাতালের ডাক্তারবাবুরা এসেছেন, ক্যাম্প করছেন সম্পূর্ণ বিনামূল্যে। সেখানেও পেশেন্ট হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে একটু পরে, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্লাবের সমস্ত ছেলেদের নিয়ে নাটক অনুষ্ঠিত হবে কালকে। আমাদের এই কর্মসূচি, এবং এটা আমাদের প্রতি বছরই এই ধরনের কর্মসূচি আমরা একবার করে থাকি। আমাদের বাৎসরিক অনুষ্ঠান সঙ্গে সারা বছর ধরেই কোনো না কোনো সামাজিক কাজকর্মে আমাদের এই ক্লাব, এমআরএফ ক্লাব যুক্ত থাকে।
আপনার নাম?
আমি শুভ্রপ্রকাশ লাহা, এই ক্লাবের একজন সদস্য।
আজকে আমাদের এমআরএফ ক্লাবের পরিচালনায় আজকে মহতি রক্তদান উৎসব হচ্ছে। সকাল থেকে এই উৎসব শুরু হয়েছে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছেন মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সাথে সাথে আজকে আমাদের রক্তদানের সঙ্গে বিবি পোদ্দার আয়োজিত হসপিটাল দ্বারা সম্পূর্ণ বিনা খরচায় ইসিজি, ব্লাড প্রেশার, সুগার এবং বিশিষ্ট ডাক্তারবাবুদের দ্বারা হার্টের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। এই অনুষ্ঠান আমরা প্রতি বছরই করে থাকি। বিকেলের দিকে আছে আমাদের সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আগামীকাল আছে আমাদের ম্যাজিক শো এবং আমাদের মেম্বারদের নিয়ে নাটক। এছাড়াও আমরা সারা বছরই এরকম ডেঙ্গু সচেতনতা, গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ, ছোট ছোট বাচ্চা শিশুদের যাদের পড়াশোনায় মেধাবী অথচ দুস্থ তাদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য করে থাকি। আর সবচেয়ে বিশেষ ব্যাপার, আজকে এই রক্তদান শিবির শুধু যে আমাদের কাছে রক্তদান শিবির তা নয়, আজকে আমরা আমাদের অনেক মেম্বারকে আমাদের মধ্যে হারিয়েছি। আমাদের বন্ধু স্বর্গীয় গঙ্গাধর লাহা, স্বর্গীয় পীযূষ মুখার্জি, আমাদের প্রেসিডেন্ট।
কী কী হচ্ছে আপনাদের?
আমাদের এখানে আজকে এমআরএফ ক্লাব, মানে আপনাদের যে ক্লাব আছেন ওখান থেকে আমাদের তো ইনভাইট করা হয়েছিল একটা ক্যাম্পের জন্য। তো আমরা আসছি বিপি পোদ্দার হসপিটাল থেকে, কলকাতা নিউ আলিপুর। সবাই হয়তো নাম শুনেছেন বিপি পোদ্দার হসপিটালের। আমরা এখানে বিশেষ করে স্বাস্থ্যসাথী কার্ডের মানে ট্রিটমেন্টগুলো মানে করতে এসেছি। মানে কার্ডের ট্রিটমেন্ট বলতে আমরা এখানে যাদের কার্ড আছে, ঠিক আছে, তাদের যে পরিষেবাটা, তারা কী কী পরিষেবা পাবেন সেটার জন্য আমরা এখানে এসেছি। আর আমাদের এই ক্যাম্পের বিশেষত্ব হচ্ছে আমরা ইসিজি করছি। আমাদের যিনি ডাক্তারবাবু আছেন তিনি কার্ডিওটা দেখছেন, কার্ডিও বিভাগটাই দেখছেন। কারোর যদি কার্ডিয়াক সমস্যা থাকে সেখানে আমাদের এখানে ডক্টর দেখিয়ে তারা একটা রাস্তা পাচ্ছেন, আমরা তাদেরকে একটা রাস্তা বলে দিচ্ছি। আর স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও আমরা সেই কার্ডের মাধ্যমে সমস্ত কিছু ব্যবস্থাটা করে দিচ্ছি। যেরকম আমাদের এখানে ধরুন একজন আসলেন, তার ইসিজি হলো, তার সুগার টেস্ট হলো, তার প্রেশার মাপা হলো, সব কিছু করার পর ডক্টর দেখলেন রিপোর্ট। যদি রিপোর্টে কোনো প্রবলেম থাকে তাহলে অ্যাঞ্জিওগ্রাফি পরীক্ষাটা যেটা হয় হার্টের, সেটা আমরা কার্ডের মাধ্যমে কিন্তু টোটালি ফ্রিতে করছি, কোনো রকম টাকা নিচ্ছি না। কারণ আপনারা জানেন অ্যাঞ্জিওগ্রাফি পরীক্ষা এখন যে কোনো কলকাতার হসপিটালে, বড় বড় হসপিটালে করতে গেলে 20 থেকে 22 হাজার টাকা খরচা, সেখানে আমরা বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডে অ্যাঞ্জিওগ্রাফি পরীক্ষা করছি। এছাড়াও যদি পরীক্ষার পর কোনো রকম কোনো ফাইন্ডিং বেরোয় বা ধরুন ব্লকেজ আছে বা ধরুন কোনো প্রবলেম আছে, তার যে সলিউশন সেগুলো কিন্তু আমরা কার্ডের মাধ্যমে করে দিচ্ছি। যেরকম PTCA মানে স্টেন্ট বসানো বা বাইপাস বা পেসমেকার হোক বা ভালভ রিপ্লেসমেন্ট বা রিপেয়ার হোক, যেটাই হোক, সব কিছু কার্ডিয়াকের A to Z আমরা স্বাস্থ্যসাথী কার্ডে করছি বিনামূল্যে। তো এই বিশেষত্ব হচ্ছে আজকে এটাই ক্যাম্পের। আমরা এখানে এসেছি, অনেকেই হার্টের পেশেন্ট রয়েছেন যারা জানেন না যে স্বাস্থ্যসাথী কার্ডে কোথায় ট্রিটমেন্ট হয়, এখনও অনেকে জানেন না। তো আমরা তাদেরকেই সাহায্য করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। তার জন্য MRF ক্লাবকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আনার জন্য। Thank you.
আপনার নাম?
আমার নাম সুদীপ ব্রহ্মচারী, আমি সিনিয়র এক্সিকিউটিভ BP Poddar হসপিটালে।
Thank you.
কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, খালি আমাদের ওখানে একটা ডক্টর ফিস, যেটা বললাম ওনাকে বললাম, শুনলেন নিশ্চয়ই, কারণ এটা করতে তো স্বাস্থ্যসাথী কার্ডে আপনার একটা টাকাও লাগবে না, খালি ডক্টর ফিস একটা রেজিস্ট্রেশন মিলিয়ে 1000-1200 টাকা লাগে, ঠিক আছে? আপনি একদিন যাবেন 11টার মধ্যে আমাদের কলকাতা, আপনি যেদিন যাবেন তার আগের দিন আমাকে ফোন করে নেবেন, আমি অ্যাপ্রুভালটা এনে রাখবো, ঠিক আছে? আর এটা তাড়াতাড়ি করিয়ে নেবেন।